পার্সোনালি এখানে একটা প্রশ্ন এসেছিল যে আর ছাত্র শিবির করার ক্ষেত্রে আপনাকে কোন বিষয় অনুপ্রাণিত করেছে? দেখো, শিবির হিসেবে কেউ জন্ম নেয় না। শিবিরের কেন্দ্রীয় সভাপতি যারা থাকে তারাও একটা সময় শিবিরের বিরোধিতাই করে। আমরাও বিরোধিতা করেছিলাম। ভাইদেরকে বিভিন্ন প্রশ্ন করতাম যে ভাই আপনারা রক কাটেন, আবার এত সুন্দর সুন্দর কথা বলেন কেন? এই কোশ্চেন আমরা অহরহ করেছি। তো পরবর্তীতে দেখেছি যে আসলে এই যে একটা মিথ, একটা প্রোপাগান্ডা, এটার সাথে বাস্তবতার কোনো মিল থাকতো না। যে বিষয়গুলো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে দেখতাম, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে পাঠানো, শুধু আল্লাহর পক্ষ থেকে স্বীকৃতি নয়, বরং দুনিয়াবি যত একাডেমিশিয়ান ছিল, যে যেভাবে যত স্কলার ছিল, তারাও তাদের গবেষণা থেকে দেখিয়েছেন যে পৃথিবীতে মানবীয় জায়গা থেকে শ্রেষ্ঠতম স্থান দখল করে আছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা শুধুমাত্র তার ব্যক্তির গুণাবলী নয়, একজন লিডারশিপের গুণাবলী, একজন ফ্যামিলির প্রধানের হিসেবে গুণাবলী, একজন তার নেতা হিসেবে অথবা সমাজ পরিচালক হিসেবে যত দিক রয়েছে সব দিক থেকে সেরা মানুষ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ তুমি হিস্ট্রি পড়লে পাবা যে সে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে সমাজের যারা জাহিলিয়াতের সমাজে ছিল তারা পাগল বলতো, নাউজুবিল্লাহি মিন জালিক। এরপর বলতো তিনি হলেন জাদুকর, তিনি হচ্ছেন বিভিন্ন ধরনের জাদু দিয়ে মানুষকে আকৃষ্ট করে, তিনি গণক, তিনি কবি। তো যখন এই প্রোপাগান্ডাগুলো চালানো হতো তখন আরবের মানুষরা, মক্কার মানুষরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে যেতেন যে পাগলটা কেমন একটু দেখে আসি, এই গণকটা কেমন একটু দেখে আসি, এই জাদুকর কেমন একটু দেখে আসি। তো যখন তারা দেখতে যেতেন তারা এই বাস্তবতার সাথে আর প্রোপাগান্ডার সাথে কখন মিল খুঁজে পেতেন না। পরবর্তী দেখো তারাই আল্লাহ রাসূলের প্রতি আকৃষ্ট হতেন এবং তারা ইসলাম গ্রহণ করতেন। তা আমাকে পার্সোনালি যদি প্রশ্ন করা হয় যে আপনাকে কোন বিষয়গুলো বেশি আকৃষ্ট করেছে, আমি যখন এসএসসি এবং দাখিলে এ প্লাস পেয়েছিলাম, তো তখন একটা এ প্লাস সংবর্ধনা হয়েছিল। সেই সংবর্ধনা প্রোগ্রামে দায়িত্বশীলদের পক্ষ থেকে এত চমৎকার বিষয়গুলো তুলে ধরা হয়েছে যেটা আমার চিন্তার জগতে অথবা আমার ব্যক্তিগত লাইফের পরিকল্পনা গ্রহণের ক্ষেত্রে, আমার লক্ষ্য স্থির করার ক্ষেত্রে অনেক বেশি সহযোগিতা করেছিল এবং সেখান থেকে একটা আকর্ষণ ছাত্র শিবিরের প্রতি তৈরি হয়েছিল। আরেকটা প্রোগ্রাম আছে ছাত্র শিবিরে, তোমরা হয়তো অনেকে জানবা, সব্বেদারি প্রোগ্রাম, এটাকে বলা হয় নৈশ ইবাদত। তো একদিন আমাকে দাওয়াত দেওয়া হলো, একটা মসজিদে গেলাম রাতের বেলায়। যাওয়ার পরে শুরুতে দার্স অর্থাৎ কোরআন থেকে আলোচনা হলো এবং শেষ রাতে আমাদেরকে অর্থাৎ মাঝখানে ঘুমাতে দেওয়া হলো, আবার ঘুম থেকে জাগিয়ে সবাই তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলো। এই দোয়ার পয়েন্টে গিয়ে আমি একটু নতুন করে ছাত্র শিবির সম্পর্কে ভাবলাম। যিনি দোয়া করেছিলেন একদম দায়িত্বশীল, মানে এত বেশি কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করা যায়, এত আবেগ নিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায়, আমার কাছে মনে হয় সেদিন আমি প্রথম দেখলাম। এবং সেখানে শুধু নিজের জন্য না, নিজের জন্য দোয়া করছেন, বাবা মায়ের জন্য দোয়া করছেন, সমাজের মানুষের জন্য দোয়া করছেন। এবং লাস্টে একটা পয়েন্টে পেলাম তিনি দোয়া করতেছেন যে আল্লাহ, যারা আমাদের বিরোধিতা করে, যারা আমাদের শত্রুতা করে, তাদেরকে তুমি হেদায়েত নসিব করো, তাদেরকে তুমি বুঝার তৌফিক দান করো, আমরা তাদের কোনো ক্ষতি চাই না। এই যে বিষয়গুলো, এটা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত, অনেক বেশি আকর্ষিত করা হয়েছে। ছাত্র শিবিরের এই দুটো জিনিস আমি বললাম, এরকম তুমি শত শত পয়েন্ট পাবা, শত শত বিভিন্ন ইস্যু পাবা, কেস পাবা, ছাত্র শিবির ইন্টারনালি এই বিউটিগুলো চর্চা হয়, অনেক বেশি সৌন্দর্য চর্চা ছাত্র শিবির করে থাকে। আমরা তোমাদেরকে ছাত্র শিবির আজকের পরে কালকেই সবাইকে সাথী সদস্য হয়ে যেতে হবে এটা বলবো না, তোমাদেরকে বলবো তোমরা ছাত্র শিবির সম্পর্কে জানার চেষ্টা করো। আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট সুযোগ রয়েছে, আমাদের ওয়েবসাইট রয়েছে, অনলাইনে জানতে পারো, আমাদের বই পুস্তক পড়তে পারো, আমাদেরকে যারা ব্যক্তি হিসেবে তোমরা চারপাশে তাদেরকে দেখতে পারো, তাদের চরিত্র কেমন, তাদের কথাবার্তা কেমন, তাদের চারিত্রিক মাধুর্যতা কেমন, এই সব কিছুর মধ্য দিয়ে তুমি ছাত্র শিবিরকে জানো, এটা আমরা চাই। আর পাশাপাশি তোমাকে এটা বলবো, ছাত্র শিবিরের যে দাবি, তুমি ভালো মানুষ হও, তুমি ভালো রেজাল্ট করো, তুমি ভালো একটা প্রফেশনে যাও, ভালো একটা ক্যারিয়ার গড়ে তোলো, তুমি ভবিষ্যতে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করো, সমাজকে সততার মধ্য দিয়ে নেতৃত্ব দাও। আশা করি অন্তত এই কথাগুলোর সাথে তোমরা একমত হবা এবং এই কথাগুলো মানার জন্য তোমরা চেষ্টা করবা, পারবা না ইনশাআল্লাহ? একটা কথা মনে রাখবা, ছাত্র শিবির টোটাল তার কার্যক্রমকে যদি তুমি ভাগ করো, তুমি পোর্শনে পাবা যে অনলি টেন পার্সেন্ট আমরা প্রচলিত ধারার রাজনীতি করি, আর নাইনটি পার্সেন্টই পাবা একজন ছাত্রকে কিভাবে করে তার ছাত্রত্বের জায়গা, তার একাডেমিক জায়গা, তার ক্যারিয়ার জায়গা সাউন্ড করে গড়ে তোলা যায়, তাকে কিভাবে নৈতিকতা সমৃদ্ধ একজন মানুষ হিসেবে তৈরি করা যায়, সকল আয়োজনগুলো তুমি সেখানে খুঁজে পাবা। আমরা কিছুদিন আগে সায়েন্স ফেস্ট করেছিলাম, সেই সায়েন্স ফেস্টে যারা টপ হয়েছে এর মধ্যে থেকে একজন এই কিছুদিন আগে আমেরিকাতে গিয়েছেন এবং আমেরিকা গিয়ে একটা ওয়ার্ল্ড কম্পিটিশনে তিনি সেকেন্ড পজিশন স্থান লাভ করেছেন। আলহামদুলিল্লাহ এরপরে আমরা তাদেরকে বিভিন্নভাবে প্রমোট করছি, আমরা তাদেরকে নিয়ে আয়োজন করছি যে ফিউচার সায়েন্টিস্ট, যারা ভবিষ্যতে বড় বিজ্ঞানী হবে, আমরা তাদের মধ্যে স্বপ্নগুলো জাগানোর চেষ্টা করতেছি যে তোমরা বাংলাদেশে বসে আমাদের যে ব্রেন ড্রেন হয়, অর্থাৎ আমাদের মেধাগুলোর যে বাইরে পাচার হয়ে যায়, বাইরে চলে যায়, বাংলাদেশের সুযোগ সুবিধা, অবকাঠামোগত সুবিধা পাওয়া যায় না, গবেষণার সুযোগ সুবিধা পাওয়া যায় না, আমরা তাদেরকে বলছি যে তোমরা উদ্যোগ গ্রহণ করো, ছাত্র শিবির ইনশাল্লাহ আমাদের তোমাদের পাশে থাকবো এবং আমরা চাই এই বাংলাদেশ থেকে আগামী দিনে বড় বিজ্ঞানী, বড় ধরনের বাংলাদেশকে পরিচালনা, বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য মানুষ তৈরি হবে। তো আমাদের এই টোটাল কার্যক্রমের নাইনটি পার্সেন্টে তুমি মানুষ গড়ার সিস্টেম, মানুষ গড়ার কর্মসূচি পাবা, আর টেন পার্সেন্টও যেটা রাজনীতি করে এর মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে সমাজের যে অসঙ্গতিগুলো রয়েছে, সমাজের যে জুলুম রয়েছে, সমাজে যে অন্যায় হচ্ছে সেগুলোর প্রতিবাদ অথবা সেগুলো যেন সমাজ থেকে নির্মূল করা যায়, এই প্রসঙ্গে আমরা কাজ করে থাকি। আমাদের নারী ইস্যুতে, এখানে বোনেরা আছেন তোমরা, নারী ইস্যুতে ছাত্র শিবিরকে এক ধরনের বিদ্বেষপূর্ণ হিসেবে উপস্থাপন করা হয়। ছাত্র শিবির নারী বিদ্বেষী, অথবা ছাত্র শিবির জোর করে কাউকে বোরকা পরিয়ে দিবে, এ ধরনের বিভিন্ন প্রোপাগান্ডা আমাদের বিরুদ্ধে বলা হয়। দেখো, ইসলাম আমাদের জন্য যা বলে, একজন মুসলিম হিসেবে তোমার দায়িত্ব কর্তব্য হচ্ছে সেটা তুমি পালন করবা। ছাত্র শিবির এই কথাটা বলে, এটা তো আমাদের জন্য অন্যায় না। তুমি একজন অন্য ধর্ম, তুমি হিন্দু ধর্ম অবলম্বন করতে পারো, তুমি খ্রিস্টান হতে পারো, তুমি যে কোনো ধর্মের অবলম্বন করতে পারো। আমাদের কথা হচ্ছে তুমি তোমার ধর্মীয় অন্তত অনুশাসন, ধর্মীয় অনুশাসনকে যদি কেউ মানো, পৃথিবীর কোনো ধর্ম মানুষকে নষ্ট হইতে বলে না, মানুষকে খারাপ হয়ে যেতে বলে না, মানুষকে অশ্লীল হতে বলে না। তুমি অন্তত সেই বেসিক প্রিন্সিপালগুলোকে ফলো করো। আমরা এই কথাগুলো বলো।
তো এই নারীর ক্ষেত্রে যদি তুমি তাকাও যে জাহিলিয়াতের যে সময় ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে এসেছেন তখন নারীরা ছিল সবচেয়ে ঘৃণিত একটা বস্তুর মতো তাদেরকে বিবেচনা করা হতো। তুমি ইতিহাসগুলো পড়ে দেখিও। এবং নারী সন্তান যদি কোনো পিতামাতা জন্মগ্রহণ করতো, অর্থাৎ সেই পিতামাতা সে নারী সন্তানকে জীবিত হত্যা করত, জীবিত মাটির মধ্যে পুঁতে ফেলতো, এতটা তারা লজ্জাবোধ করো নারীদেরকে নিয়ে। অথচ ইসলাম এসে সে নারীকে সবচেয়ে সম্মানের আসনে আসীন করেছেন। তুমি এই হাদিসটা পাবা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞেস করা হলো যে আল্লাহ রাসূল, পৃথিবীতে যদি সম্মানের দিক থেকে আমি কাউকে সম্মান করতে হয় তাহলে সবচেয়ে বেশি সম্মান পাওয়ার হকদার কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার মা। এরপরে বলেছেন এরপরে কে? বলে তোমার মা। এরপরে কে? তোমার মা। এরপরে বলেছেন তোমার বাবা। তার মানে মায়ের গুরুত্বটাকে কত বেশি দেওয়া হয়েছে। এবং তুমি এই রিসার্চ, এই গবেষণা পাবা যে অনেকগুলো গবেষণাতে উঠে এসেছে, একজন মা যখন তার সন্তানকে ভূমিষ্ঠ হয়, সে ভূমিষ্ঠ হওয়ার সময় যে কষ্ট ফিল করে, একজন জীবিত মানুষের সবগুলো হাড়কে যদি তুমি জীবিত অবস্থা ভেঙে ফেলো একসাথে, যে পরিমাণ কষ্ট ব্যথা পায়, একজন মা তার সন্তানকে ভূমিষ্ঠ গর্ভে ধারণের মধ্য দিয়ে তার চেয়ে কয়েক গুণ বেশি কষ্ট অনুভব করে। তাহলে আমাদের এই মায়ের প্রতি সম্মান, শ্রদ্ধা, এটা ইসলাম যেভাবে প্রমোট করেছে, ছাত্র শিবির ঠিক সেভাবে করেই নারীদেরকে সম্মান এবং শ্রদ্ধার জায়গা থেকে। অন্যান্য ধর্মাবলম্বীর ক্ষেত্রে আমরা যেটা বলবো, এক্ষেত্রে আমাদের প্রতি একটা বিদ্বেষ যে ছাত্র শিবির যদি কোথাও তারা কাজ বেশি হয়, অথবা যদি সবাই ছাত্র শিবির হয়ে যায়, অন্যান্য ধর্মাবলম্বী বিদ্বেষ পোষণ করবে। তুমি দেখো বিগত প্রত্যেকটা বছর যখন পূজা হতো তখন কোথাও না কোথাও একটা অকারেন্স ঘটতো, একটা হামলা হতো, এবং এটা একদম রাজনৈতিক টার্ম কার্ড হিসেবে ইউজ করতো। অথচ গত বছর যখন জুলাই এবং আগস্টের পর পূজা হয়েছিল, আমাদের ভাইয়েরাই সেখানে ধর্মীয় উপাসনালয় পাহারা দিয়েছিল যাতে করে কেউ এই ধরনের সম্প্রীতিগুলো নষ্ট করতে না পারে। এবং এবছর দেখবা তুমি একটা ঘটনা, একটা কেস বাংলাদেশে খুঁজে পাবা না। তো তার মানে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের যারা, তারা আমাদের এই দেশকে বলে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করি, আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় হামলা করি, এগুলো সম্পূর্ণ তাদের প্রোপাগান্ডা। বরং তারাই সবচেয়ে ধর্মীয় বিদ্বেষ তাদের দেশে এই কাজগুলো তারা পরিচালনা করে। তুমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পাবা যে একজন বৃদ্ধ মহিলা, তাকে সবাই বলল যে আজকে মোহাম্মদ যাকে যেখানে পাচ্ছে হত্যা করছে। কেন? মোহাম্মদ আজকে মক্কা বিজয় করেছে এবং যে ইসলাম গ্রহণ করবে না তাকে হত্যা করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাচ্ছিলেন তো সে বৃদ্ধ মহিলার সাথেই দেখা। বৃদ্ধ মহিলা বল জিজ্ঞেস করলো যে আপনি কোথায় যাচ্ছেন? বললো যে আমি আমার বাড়িঘর ছেড়ে দিয়ে আমার এক আত্মীয়ের বাড়ি আছে সেখানে চলে যাচ্ছি। কেন? যে মোহাম্মদ আজকে সবাইকে হত্যা করে ফেলতেছে যে ইসলাম গ্রহণ করবে না। কি ভয়াবহ কথা! এটা কার সামনে বলছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই বলছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে হাসলেন। হাসার পরে বললেন যে আপনি তো বৃদ্ধ মানুষ, এই ব্যাগপত্র তো নিতে পারছেন, এগুলো আপনি আমার কাঁধে দিন, আমি আপনাকে পৌঁছে দিই। তো ঠিক আছে, ভালো, এটা তো আমার জন্য উপকার হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বৃদ্ধ মহিলার ব্যাগপত্র নিয়ে তার গন্তব্যে পৌঁছে দিলেন। গন্তব্যে পৌঁছে দেওয়ার পর তিনি যখন ফিরে আসছিলেন জিজ্ঞেস করলেন যে বাবা, তুমি আমার জন্য তো অনেক কষ্ট করলা, অনেক কষ্ট করে আমাকে এখানে পৌঁছে দিলা, অনেক বিপদ থেকে তুমি আমাকে বাঁচাইলা, আচ্ছা তোমার পরিচয় বলো। বলো আমার নাম হচ্ছে মোহাম্মদ। বললো কোন মোহাম্মদ?
বলে আপনি যে মোহাম্মদের ভয়ে পালিয়ে চলে আসতেছেন, আমি সেই মোহাম্মদ, এবং সেই মোহাম্মদই আপনাকে আপনার এই আসবাবপত্র, ব্যাগপত্র সহ এখানে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে দেখো, একদিকে প্রোপাগান্ডা হয় একটা, আর বাস্তবতা হলো তার ভিন্ন। একবার এক বেদুইন মসজিদে এসে প্রস্রাব করে দিল, তখন অন্যান্য সাহাবায়ে আজমাইন যারা ছিল তারা উদ্যত হলো তাকে শাস্তি দিবে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা পানি এনে মসজিদকে পরিষ্কার করে দাও। সে তো বুঝে না, না বোঝার কারণে সেটা হয়েছে। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা বাংলাদেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা, প্রত্যেকে তার ধর্মের যে অধিকার রয়েছে সেটা তাকে সে সেটা ভোগ করবে, কারো উপর হস্তক্ষেপ করা, জোর করা, কোনো কিছু ইসলাম যেভাবে সাপোর্ট করে না, ছাত্র শিবিরও কখনোই সেই বিষয়গুলোকে সাপোর্ট করে না। এজন্য আমরা আমাদের বিরোধিতা যারা করেন, আপনারা জানেন কারা আমাদের বিরোধিতা করে। বিগত সময়ে তো একটা শ্রেণী করেছে এবং তারা যখন চলে গিয়েছে, তারা যখন নিষিদ্ধ হয়ে গিয়েছে, এখন নতুন করে তাদের প্ররোচনায় পা দিয়ে একটা শ্রেণী আমাদের বিরোধিতা করছে। আমাদেরকে বিভিন্ন ট্যাগিংয়ে আগের মতো করে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়। তো আমরা তাদের জন্য দোয়া করি, তাদের জন্য আমরা অন্তরের মধ্যে ভালোবাসা পোষণ করি, আমরা কারোর সাথে হিংসাত্মক মনোভাব পোষণ করি না। তোমরা জানো যে তায়েফের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি কাজ করতে গিয়েছে, অনেক কষ্ট করে গিয়েছেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা অপমান করেছে। অপমান করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছেন এবং একটা পর্যায়ে আল্লাহ রাসূল পাথর দিয়ে আঘাত করলেন, রক্তাক্ত হয়ে গেলেন। আরো সে ফেরেশতাদের মধ্যে এটা নিয়ে এক ধরনের অস্থির অস্থিরতা তৈরি হয়ে গেল। এবং জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসলেন, এসে বললেন যে আল্লাহ রাসূল, আপনার উপর যেভাবে রক্তাক্ত করা হয়েছে, পাথর নিক্ষেপ করা হয়েছে, আপনি অনুমতি দেন, এখনই আমরা পাহাড় দিয়ে এই তায়েফবাসীকে নিঃশেষ করে দিব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, না, সেটা করা যাবে না, তারা তো বুঝে না, তারা না বুঝার কারণে এই কাজগুলো করেছে, কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই একসময় তাদেরকে বুঝদান করবেন। তোমরা জানো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা তরবারি নিয়ে বের হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবেন, জানো তো ইতিহাস। তো প্রতিমধ্যে এমন কিছু ঘটনা ঘটলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন যে আল্লাহ তুমি ওমরাইন, দুই ওমর থেকে একজনকে কবুল করো ইসলামের জন্য। প্রতিমধ্যে দেখা গেল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা পর্যায়ে এসে ইসলাম কবুল করেছিল। এভাবে অসংখ্য কেস, অসংখ্য ঘটনা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা তার বিরোধিতা করতেন তাদের সাথে কেমন আচরণ করতেন, ঠিক সেম আচরণগুলোই আমরাও করতে চাই। এটাই আমাদের আদর্শিক বৈশিষ্ট্য, এটাই আমাদের আদর্শিক নীতিমালা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শেষ করব। আমি মনে করি আমার সামনে তোমরা যারা বসে আছো, কিছু শার্ট প্যান্ট পরা আর কিছু ভাই এবং বোনদেরকে আমি দেখছি, এমনটা না, বরং আমি দেখছি যে আগামী দিনে তোমাদের এখান থেকে তৈরি হবে আবু সাইদের উত্তরসূরি। আমি মনে করি তোমাদের এখান থেকে তৈরি হবে হযরত আবু বকরের মতো কিছু মানুষ, তোমাদের এখান থেকে তৈরি হবে ওমরের মতো নেতৃত্বের, যিনি পুরো পৃথিবীর অর্ধ পৃথিবীকে শাসন করেছিলেন ন্যায়পরায়ণতার মধ্য দিয়ে। তোমাদের মধ্য থেকে তৈরি হবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা বিশাল হৃদয়ের অধিকারী সম্পন্ন মানুষ। তোমাদের মধ্য থেকে তৈরি হবে আলী রাদিয়াল্লাহু তাআলার মতো প্রাজ্ঞ ব্যক্তিত্ব। তোমাদের মধ্য থেকে তৈরি হবে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, যিনি পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠার জন্য সমর সারি থেকে সমর যুদ্ধতে ময়দান থেকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তোমাদের মধ্য থেকে তৈরি হবে সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, যারা ফিলিস্তিনবাসীকে যিনি উদ্ধার করেছিলেন। আজকে দেখো, এই ফিলিস্তিন নিয়ে যদি আমরা বলি, সেখানে কি পরিমাণ হত্যাযোগ্য নির্যাতন, নির্মমতা চালানো হচ্ছে, অথচ কারা চালাচ্ছে? এই কোশ্চেন যদি তুমি করো, তুমি উত্তর খুঁজে পাবা যারা পৃথিবীতে বারবার মানবতার কথা বলে, পৃথিবীর সব জায়গায় তারা মানবতার ফেরি নিয়ে বেড়ায়, মানবতার সবক দেয় আমাদেরকে, এসে মানবতা শিখাতে আসে, অথচ তারাই সেখানে মানবতার সবচেয়ে বেশি লঙ্ঘন করছে। এটা আমরা বিশ্বাস করি, তুমি হয়তো আজকে সাতক্ষীরায় আছো, সাতক্ষীরায় কলেজে আছো, কিন্তু আগামী দিনে তুমি এই দেশ, জাতি এবং এই পৃথিবীর এই উম্মাকে নেতৃত্ব যেন তৈরি হবা, পারবা না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। মনে রাখবা, তুমি কোথায় জন্মগ্রহণ করেছো, তুমি কোন পিতামাতার ঘরে জন্মগ্রহণ করেছো, তুমি কোন স্কুলে পড়ছো, কোন কলেজে পড়ছো, এটা গুরুত্বপূর্ণ না, বরং তুমি তোমাকে ভবিষ্যতে কোথায় নিয়ে যেতে চাও, তুমি কোন জায়গা থেকে নিজেকে দক্ষ যোগ্য হিসেবে গড়ে তুলতে চাও, নিজেকে কন্ট্রিবিউট করতে চাও, এটা ভবিষ্যতের মানুষ তোমাকে বিশ্লেষণ করবে। আমি প্রত্যাশা করি আগামী দিনে সেই কাঙ্ক্ষিত মানুষগুলো আমার সামনে বসে আছে এবং তোমরা তৈরি হবে ইনশাল্লাহ। সর্বশেষ যে কথা বলে শেষ করতে চাই, আমরা বলেছিলাম আমাদের লাইফের পৃথিবীতে আসার আগে একটা পার্ট, আর এতক্ষণ আমি যা আলাপ করেছি এটা পৃথিবীর পার্ট আলোচনা করেছি। এরপরে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে, আমাদের সৃষ্টিকর্তার কাছে উপস্থিত হতে হবে। নিউটনের একটা সূত্র হচ্ছে every action has a reaction, প্রত্যেকটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়া থাকে। তুমি যাই করবা, ভালো কাজ করবা, এটার একটা ফিডব্যাক পাবা, আবার খারাপ কাজ করবা, এটারও একটা ফিডব্যাক পাবা। কিন্তু আমাদের ইসলামের প্রিন্সিপাল যেটা, যে তোমার প্রত্যেকটা ভালো কাজের রেজাল্ট আল্লাহ তাআলা দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন। আবার তো যদি তুমি খারাপ কাজ করো, সেই খারাপ কাজের রেজাল্টও তোমাকে দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন। এই বিশ্বাস আমাদের আছে? যদি থেকে থাকে, তোমাকে সেই দিনের কথা চিন্তা করতে হবে যেদিন আল্লাহ তাআলা আমাদের কাছে আমাদের আমল নামাকে উপস্থাপন করবেন, বলবেন যে বান্দা পড়ো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজকে তুমি তোমার হিসাব গ্রহণের জন্য যথেষ্ট। এখন এই কিতাব কারা লিখছেন? আমাদের কাঁধে আল্লাহ তাআলা ফেরেশতা সেট করে দিয়েছে, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন। তারা সব সময় আমরা ছোট বড় যাই কিছু করছি সব লিপিবদ্ধ করছে। মনে রাখবা, তোমার পিতামাতা তোমাকে চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে রাখা সম্ভব না, তোমার শিক্ষক তোমাকে চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে রাখতে পারবে না, কিন্তু তোমার মনের মধ্যে যদি ওই অনুভূতি থাকে যে আমি যখন যাই করছি সেটা আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার আল্লাহ আমাকে দেখছেন এবং সেটা রেকর্ড হচ্ছে এবং এটার জন্য অবশ্যই আমাকে একদিন জবাব দিতে হবে, এই অনুভূতি তুমি যত বেশি লালন করতে পারবা, তোমার জন্য সৎ থাকা, তোমার জন্য ভালো পথে থাকা এবং তোমার আলটিমেট যে বিজয়, যে বিজয়কে আল্লাহ তাআলা ফাউজান আজিমান বলেছেন, অর্থাৎ আমাদের সকল হিসাব নিকাশ শেষে আল্লাহ তাআলা বলবেন ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা। এই যে আজকে তোমাদেরকে ফুল দেওয়া হচ্ছে, ঠিক সেম ওয়েতে তুমি যদি তোমার নেকের পাল্লা, তোমার আমলের পাল্লা ভারী হয়, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তোমাদেরকে ফেরেশতাদেরকে দিয়ে সংবর্ধনা দিবেন, লাল গালিচার মধ্য দিয়ে, ফুলের সম্ভাষণ দিয়ে জান্নাতে তোমাদেরকে বরণ করা হবে। আর যদি কোনো কারণে এই দুনিয়ার জীবনে আমি আল্লাহর নাফরমানি করি, আল্লাহর নির্ধারিত পথের বাইরে চলি, তাহলে আমাকে অবশ্যই কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে। আর জাহান্নামটা হচ্ছে খুবই নির্মম, খুবই নিকৃষ্ট এবং খুবই ভয়াবহ একটা জিনিস, এবং সেটাকে খসিরিন অর্থাৎ সর্বোচ্চ ক্ষতিগ্রস্তদের সর্বনিম্ন স্তর বলা চলে। এবং সেখানে ফেরেশতারা সেম ওয়েতে টেনে হিঁচড়ে নিয়ে যাবে আমাদেরকে। আল্লাহ আমাদেরকে মাফ করুক। আমরা চাই যে তোমরা এই দুনিয়াতে সফল হবে, দুনিয়াতে শ্রেষ্ঠ মানুষ হবে, আমাদের এই বাংলাদেশকে উম্মার কল্যাণে কাজ করবে, পাশাপাশি আল্লাহর খাঁটি গোলাম হিসেবে কাল কিয়ামতের মাঠে জান্নাত উপযোগী মানুষ হিসেবে তৈরি হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সবাইকে তৌফিক দান করুক। এই আয়োজনের জন্য ইসলামী ছাত্রশিবির সাতক্ষীরা শহর সরকারি কলেজ, সাতক্ষীরা সরকারি কলেজ সহ সকল দায়িত্বশীলদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।